আচ্ছা, এই তো ভালো মাছ হয়েছে। এই তো, দাঁড়াও ওখানে দাঁড়াও। আপনারা ব্যাকে যে ঝিলটি দেখতে পাচ্ছেন এটি রাজকুমার দা এর ঝিল। আজ ১ জুন রবিবার, এই পুকুরে দ্বিতীয় দিন সাদা টোপের পাশের। 1000 টাকায় 3টি করে ছিপ কিন্তু এই পুকুরে ফেলা যায়। এই ঝিলটি নন্দননগর বেলঘরিয়া উত্তর 24 পরগনাতে অবস্থিত। এখানকার লোকেশান আমি ডেসক্রিপশানে শেয়ার করে দিয়েছি, আপনারা প্রয়োজনে এই লোকেশান থেকে পুকুরে আসতে পারেন। এছাড়া এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, পরবর্তীতে আপনারা ফোনও করতে পারেন। আজ 20টি সিটের বুকিং ছিল এই পুকুরে। প্রতিটি সিটেই কম বেশি মাছ ধরা পড়েছে, কেউ কম কেউ একটু বেশি এরকমই মাছ পেয়েছেন। তবে আগের দিনের তুলনায় মাছ কিন্তু কম হয়েছে।
এটা নন্দননগর বেলঘরিয়া রাজকুমার দাস
তবে আজ গরমে শিকারীরা বেশ নাজেহাল অবস্থা দেখলাম পুকুর পাড়ে।
দ্বিতীয় দিনের পাস চলছে সাদা।
আগামী বৃহস্পতিবারও সাদা টোপের পাস খোলা থাকবে এবং তার কোনো বুকিং নেওয়া হবে না।
প্রথম দিন বৃষ্টির মধ্যে নিম্নচাপের মধ্যে ভালোই পেয়েছে। আজ আর একটা দিনের পাস চলছে, কভার করব, দেখছি মাছ উঠছে।
শিকারীরা নিজেদের পছন্দ মতো সিটে এসে বসবেন, যদি ফাঁকা থাকে বেলায় মালিকের পক্ষ থেকে টাকা তোলা হবে।
একটা রুটসের রুই হয়েছে, ভালো সাইজ,
তবে এই পাশে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। আজ গোটা তিনেক কাতলা মাছও খেয়ে যায়, শিকারীরা মাছগুলিকে আবার ছেড়েও দেন।
সাবধান ভাই, সাবধান। ঠিক আছে,
আর শিকারীদের বলেই রাখা আছে যে এই পুকুরে আপনারা কাতলা ও ভেটকি মাছ বাদে বাকি সব কিছু মাছ কিন্তু নিতে পারবেন, সে যে মাছই হোক আর যত বড় মাছই হোক না কেন।
আপাতত 1000 টাকার পাস, কাতলা আর হচ্ছে ভেটকি ছাড়া বাকি সব মাছ নেওয়া যাবে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, সম্পূর্ণ নেটগুলিকে আমি তুলে ধরেছি, আপনারা পরপর দেখতে পাবেন নেটে কীরকম কী মাছ পেয়েছেন আজকে শিকারীরা।
আর এই পাশে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, এটা কিন্তু আগেই বলা হয়েছিল। দেখা যাচ্ছে ভালোই শিকারি এসছে এই পাশে, নেটগুলো ঘুরে দেখবো।
আর পরবর্তীতে 15 তারিখ থেকে এখানে লাড্ডুর টোপের পাস চালু হবে, তার বিশদ আমি এর আগের ভিডিওতেই দিয়েছি।
ভাই একটা রুই মাছ ফেললো। কত নম্বর সিট? 4 নম্বর সিট, ঠিক আছে।
আর বিশেষ কিছু জানাচ্ছি না, আপনারা তাহলে নেটগুলিকে দেখতে থাকুন।
এইখানে 45 নাকি?
43 নম্বর সিট। কীরকম কী মাছ হলো আপনাদের? একটু মাছটা দেখবো। এটা 43 নম্বর সিটের মাছ দেখছি আমরা। সাদা টোপ গাঁথা চলছে এপাশে। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিন। টবলা, কত নম্বর সিট তোমাদের? সিট কত? 42। দেখি নেট দেখবো 42-এর। তোলো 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 তোলো। আরে তুলতে পারছে না তো। এ টবলদা, বড় মাছ হয়েছে কিছু? একটা ব্ল্যাক কাপ আছে। আচ্ছা, এপাশে টোপ ফেলা চলছে। 42-এ ভালোই মাছ হয়েছে সাদা টোপে। আরে অলরেডি এর মধ্যে একটা টানও হয়ে গেছে। আছে মাছ, আছে মাছ, আছে মাছ, আছে।
প্রভাতী অনুষ্ঠান চণ্ডীপাঠের মধ্য দিয়ে।
শুভ সূচনা হয় এবং পর্যায়ক্রমে বাল্যভোগ, রাজভোগ, বিভিন্ন অনুষ্ঠান মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
এদিকে মাছ তোলা চলছে, এদিকে ছিপ ফেলা চলছে একই সঙ্গে।
এবং আজকে সকাল 10:30 ঘটিকায় বসে আঁকো প্রতিযোগিতা তাও মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
মৃগেল মাছ, তাহলে সজারু ছাড়া এটা উঠছে।
এখন পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান আজকে মূল্যবান আলোচনা সভা। সেই আলোচনা ও স্বনির্ভরতা ও স্বনির্ভরতা সম্পর্কে কাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও এই অনুষ্ঠানে সামিল করার জন্য আমরা আপনাদের কাছে আবেদন রাখছি।
খবর কি হলো 41-এ? একটু হ্যাঁ, তাহলে টাপুলদা আজকে 20 কিলোর ওপরে মাছ ধরেছে, তাই তো? আটা কতটা লাগলো তাহলে? শুধু পাউরুটিতে?
মূল্যবান আলোচনা রাখবেন।
আচ্ছা,
আজকে আলোচনার বিষয় শিক্ষা ও স্বনির্ভর।
সুতো সুতো।
বক্তব্য রাখবেন মাননীয় মানস ঠাকুর মহাশয়,
আর আপনাদের কিরকম কি হলো একটু দেখাবেন নেটটা? একটু দেখে নেই নেটটা।
অফ চেয়ারম্যান মানসী রিসার্চ ফাউন্ডেশন এবং চেয়ারম্যান ফিন স্বাস্থ্য রিসার্চ ফাউন্ডেশন।
আচ্ছা, এটা হচ্ছে 41 নম্বর সিটের মাছ দেখছি।
আপনারা আসুন,
আচ্ছা, লাইলন টিকার বোঝাই, এই তো ঠিক আছে, নামিয়ে দিন।
তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা তাদের কাছে আবেদন রাখছি।
কাকা বলেন কেমন কি মাছ হলো আপনাদের আজকে?
ধর্ম, বর্ণ ও কর্ম
আজকে সেভাবে হয়নি।
মাছ
কত নাম্বার সিট আছে আপনাদের?
হ্যাঁ,
কত নাম্বার সিট?
পর্যায়ের অনুষ্ঠান, আলোচনা সভা এবং তারপরে রয়েছে বিভিন্ন ধর্মীয় ভক্তিমূলক আলাপ।
34। আচ্ছা ঠিক আছে, টোপটা গেঁথে নিন, তারপর যা হয়েছে তাই একটু দেখে নেবো।
মানে মাছটা যেরকম খাওয়ার দরকার ছিল সেরকম ঠিক মতন খায়নি,
আপনারা আসুন এবং আমাদের অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যমণ্ডিত করুন।
আজকে
বুঝলে তো?
আর কিছুক্ষণের
সেভাবে খাইনি।
ওয়েদারটা খারাপের জন্য হোক যাই
মধ্যেই আজকে
হ্যাঁ, ওয়েদারটা মারাত্মক গুমোট আজকে।
হোক, যার জন্য মাছটা ঠিক মতন হয়নি।
আলোচনা সভা শিক্ষা ও ভবিষ্যৎ সুন্দর হয়, উজ্জ্বল হয়, তার জন্য এই আলোচনা সভা আমরা আয়োজন করেছি।
কিন্তু দেখিয়ে দাও দাদাকে।
বড় মাছ হয়েছে কি কিছু?
না, বড় মাছ একটা হয়নি।
আচ্ছা,
তুলে দাও, একটু তুলে দাও না
এটা হচ্ছে 34-এর মাছ, খারাপ হয়নি মোটামুটি।
মোটামুটি।
আপনাদের খবর কি হয়েছে? কত? 32 নম্বর সিট।
আগের দিন কি বৃষ্টির জন্য আসুনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য প্লাস শরীরটা খারাপ ছিল, আজকে তাই এলাম।
আগের দিন বৃষ্টির জন্য আসুনি? তুমিও সাবস্ক্রাইব করো, উনিও সাবস্ক্রাইব করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও তো বারাকপুরের দ্বীপ এসেছিল, আজকে দ্বীপ আসতে পারেনি, আজকে আবার আমি ওকে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, ভিজে ভিজে ছাতা নিয়ে এলো।
হুম, সেটাই একটু দেখে নেই 32-এর নেটটা।
ঠিক আছে, কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিই। কি খবর হয়েছে আপনাদের আজকে?
তো আগে আসলে একটা কেজি খানিক রুই দেখাতে হবে।
কেন, সে কি হলো, কি খুলে গেছে নাকি?
হ্যাঁ উঠেছে ওই তো জালে।
আচ্ছা তাহলে জালই দেখবো, জাল তো দেখবো।
ওদিকে জালটা দেখাও, জালটা দেখাও আগে।
আচ্ছা, এটা কি 25 নম্বর সিট নাকি? আচ্ছা ঠিক আছে, ছাড়িয়ে নিন, তারপর দেখাবেন, অত তাড়া নেই। কত আছে?
আজকের বিষয় শিক্ষা ও
নম্বরটা তো
এখানে দেখে হবে না, সামনে দেখতে হবে। 24 নয় 25?
আমরা সবাই জানি যে
24।
24।
শৈশবে ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই মানুষ
ঠিক আছে, দাদাদের নেটটা দেখে নেই।
শেখার কোনো শেষ নেই। প্রথমে দেখে দেখে শেখা, কানে শুনে শেখা, বই পড়ে শেখা
দাঁড়াও, সাইডে দাঁড়াও, এই কোথা আছে?
আচ্ছা, ভালোই মাছ হয়েছে, খারাপ না।
এবং
ঠিক আছে।
কাজকর্মের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু ভালো কাজকর্ম, ভালো চাকরি প্রত্যাশীরা করুন।
আচ্ছা, এইবার দেখবো কত এটা, 26 নম্বর 22, একটু নেটটা দেখবো 22 নম্বর সিটে।
কেবলমাত্র সরকারি চাকরি সীমাবদ্ধ নয়, সবাই তো সরকারি চাকরি পাবেন না, কিন্তু তার সাথে আপনি স্বনির্ভর হতে পারেন বিভিন্নভাবে, আপনি ব্যবসা করেও স্বনির্ভর হতে পারেন।
আজকে কম মাছ হয়েছে, ডাল বেঁধে গেছে।
যাই হোক, আজকে যে আলোচনা সভা শিক্ষা এবং স্বনির্ভরতা, এই আলোচনা শোনার জন্য আপনারা অবশ্যই বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হবেন।
ঠিক আছে, নামিয়ে দিন ব্যাগ। আর আপনাদের খবর কি হয়েছে?
আজকে আলোচনা
তাদের খবরও খুব
একটু
শিক্ষা এবং
ভালো।
নেটটা দেখবো।
স্বনির্ভরতা, বক্তব্য
ও একটা শুটকি মাছের
হ্যাঁ, একটা
রাখবেন
জন্য রেখেছে।
শুটকি মাছের জন্য রাখা আছে।
মাননীয় মানস ঠাকুর মহাশয়,
না না, ভাঁজ হয়ে গেছে যখন তুলেছি অর্ধেক উপর দিকে।
খারাপ মাছ হয়নি, মৃগেল মাছ একটা সাইজ হচ্ছে। এটা ব্ল্যাক কাপ নাকি?
Institute of Government of India, Statute of under and Act of Parliament, Chairman
এটা ব্ল্যাক কাপ। ঠিক আছে, নামিয়ে দাও, ভালোই মাছ হয়েছে। এদিকে একটা টান হয়েছে। ও হাতে টেনে নাও, হাতে টেনে নাও।
Foundation এবং চেয়ারম্যান দীপকান্ত রিসার্চ ফাউন্ডেশন।
হ্যাঁ, রুই বা মৃগেল যাই হোক,
বক্তব্য রাখবেন মানস ঠাকুর মহাশয়, বিষয় শিক্ষা ও স্বনির্ভরতা। যারা এখনো পর্যন্ত মন্দির প্রাঙ্গণে উপস্থিত হননি তাদের উদ্দেশ্যে আমরা আবেদন রাখছি, আপনারা আসুন মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়ে মাননীয় মানস ঠাকুর মহাশয়ের মূল্যবান বক্তব্য আপনারা।
রুই মাছ আছে।
ও হ্যাঁ, আবার আবার
আবার একটা টান,
রুই সাথে নেবো পুই। চলো
এটা বড় মাছ আছে। দাদাদের একটা তোলা হয়েছে আর একটা টানও হয়ে গেছে।
চলো চলো,
দেখি
মাছ যাচ্ছে।
আর একটা কাপড় কোথায় ভাই?
তুই পিএইচডি যাবো।
আরে আর টাকা খেলা দিছে মনে হয়।
ঠিক আছে, কি এটা হচ্ছে না?
এ ভাই, একটা ল্যান্ডিং জোগাড় কর, কেউ জোগাড় কোথাও কাউ।
হ্যাঁ, না না, অত অত বড় না।
ওই যে ওই দাদাদের কাছে যাও। হ্যাঁ দেখি চলে এসেছি আমরা। ওই যে
মাছ যাচ্ছে।
মৃগেল মাছ,
দুই ভাই এসেছিল।
আর দাঁড়া, বসে শুনতে
দুই ভাই।
মোটামুটি একই সাইজের, একটা রুই একটা মৃগেল। খবর কি হয়েছে?
ঘোষণা রাখছি বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের পক্ষ থেকে
একটু আশপাশ ভালো করে জোগাড় করে দাও।
নেট দেখবো, নেট দেখবো।
বছরের মধ্যে যে
দেখো তোলো না।
এই তো মাছ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ব্রহ্মচারী বাবা 100
দাঁড়া, এই দাদাদের নেট, গ্রাস কাপ
আজ প্রভাতী অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল।
সব কিছু রয়েছে।
প্রভাতের
ঠিক আছে।
তুই ভেটকি পাচ্ছ।
চণ্ডিপাঠ,
হ্যাঁ, ভেটকি। দাদা আপনাদের খবর কি হলো?
সাধারণ
সেইভাবে হয়নি।
সেইভাবে প্রতিষ্ঠিত হননি।
আপনাদের কত নাম্বার সিট আছে?
কিন্তু আপনার সময় দিতে পারা
কত, 12 নাকি? ওই 12 নম্বর সিটি ধরে নেই,
আমাদের চলমান বক্তব্য আপনারা শুনে
এটা 12 নম্বর সিটের মাছ।
এবং
আচ্ছা ঠিক আছে, নামি।
বেলঘরিয়ানের
বাবু তুই কি একা নাকি পুরো?
অধিবাসীবৃন্দ, ভক্তবৃন্দদের অত্যন্ত
দেখবো মাছটা একটুখানি হেল্প করতে হবে যে।
হলো কিছু উপকৃত হতে পারে এই আলোচনা শুনে।
8 নম্বর সিট,
তাই সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমরা,
এটা 8 নম্বর সিটের মাছ, পুরো একা এসছে ভাই, খুবই অল্প মাছ হয়েছে।
যুবক যুবতীদের কাছেও আমরা আবেদন রাখছি, আপনারা আসুন।
ঠিক আছে চলো। এবার এসে গেছি মাছ দেখতে 7 নম্বর সিটে।
লোকনাথ, আমরা শৈশব থেকেই শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই শিক্ষার কোনো শেষ নেই।
60 লাখ সঞ্জয়।
আচ্ছা এই তো ভালো মাছ হয়েছে, এই তো। দাঁড়াও ওখানে দাঁড়াও,
মায়ের কাছ থেকে শিশু প্রথম শিখতে শুরু করে, মায়ের
এই শোলার জন্য দেখা যাচ্ছে।
ঠিক আছে
ডাক মা বলতে শিক্ষা, ধীরে ধীরে বিভিন্ন
ইয়ো
নামিয়ে দাও।
অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে সে নিজেকে তৈরি করে,
পাঁচখানা কাতলা ছেড়ে দিই।
হ্যাঁ কাতলা তো উঠেছিল,
কাতলা মাছ খাচ্ছে,
শিখতে শুরু করে।
কাতলা মাছ সাদা টোপে খাচ্ছে,
খাচ্ছে রুটি টোপে খাচ্ছে, যখন কাতলা মাছ সাধু টোপে খাবে
পড়াশোনার মাধ্যমে শেখে, শুনে শুনে,
আশা করা যায়।
করা যায়।
কানে শুনে, দেখে কাজের মাধ্যমে মানুষ তার অভিজ্ঞতাকে
বলেন কাকা কেমন আছেন? এর আগের দিন তো দারুণ হলো, আজকে খবর কি হলো?
এই তো মাছ, আজকে মাছ হয়নি।
ভবিষ্যৎকে এগিয়ে
আচ্ছা তা যা হয়েছে তাই দেখবো।
হ্যাঁ দেখো,
সাইকেলকে মেরামত করে তারও যেমন শিক্ষার দরকার, মোটর মেকানিকেরও প্রয়োজন।
হ্যাঁ আজকে একটু কম হয়ে গেছে,
আজকে মাছ হয়নি।
যারা ছোটখাটো ব্যবসা করে তাদেরও কিছু জানলে চাকরি করে, সরকারি বেসরকারি করে বিভিন্ন জায়গায় মানুষ নিজেকে নিয়োজিত করে অর্থ উপার্জনের জন্য।
ঠিক আছে নামিয়ে দেন। বলো খবর কি হয়েছে? এসে গেছি ভিডিও করতে। কতটা হবে? দাঁড়াও আমি ও পাশে যাই।
এই শিক্ষা এবং স্বনির্ভরতা দুটোই
আজকে একটু কম হয়েছে, ঠিক আছে নামিয়ে দাও। কত নম্বর সিট গো?
ভবিষ্যতের জন্য তৈরি করবে, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে।
4 নম্বর সিট।
বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের প্রাঙ্গণে উপস্থিত হয়ে আজকের এই মূল্যবান
বলুন আপনাদের খবর কি হয়েছে?
আরে না না, আজকে মাছ হয়নি,
বক্তব্য আপনারা শুনুন। আর কিছুক্ষণের মধ্যেই
ফাঁকা নেট দেখবো,
আঁকা নেটি দেখবে।
আজকের এই আলোচনা সভা আমরা
ফাঁকা নেটই দেখবো।
আজ মাছ সেরকম হয়নি, দুটো সিটের মাছ দেখাচ্ছি।
শুরু করতে চলেছি।
আচ্ছা দুটো সিট, 0 আর কত?
আজকের আলোচনা সভা রয়েছে শিক্ষা এবং
জিরো আর ওই যে,
আচ্ছা
স্বনির্ভরতা।
এই যে
দুটো সিটের মাছ।
আলোচনায় মূল্যবান
দুটো সিটের মাছ।
আচ্ছা একটা পাঙ্গাস হয়েছে,
বক্তব্য রাখবেন মাননীয় মানস ঠাকুর
হ্যাঁ,
ঠিক আছে নামিয়ে দিন।
মহাশয়।
আজ মাছ হয়নি, আজ খাইনি, একদমই খাইনি মাছ।
এতদঞ্চলের সুনাগরিকবৃন্দ, শিক্ষিত ভদ্র মার্জিত ছেলে মেয়েদের যারা নিজেদের ভবিষ্যৎ গড়তে চান শিক্ষার মাধ্যমে।
আজকে ওয়েদারটাও খুব খারাপ, এর আগের দিনে ছিল নিম্নচাপ আর আজকে হচ্ছে গুমোট, এটাই। ঠিক আছে তাহলে এই হচ্ছে অবস্থা। রুই মাছ আছে, রুই না মৃগেল,
ল্যান্ডিং এর মাথা ঘুরে দেখো।
সামনে থেকে সাইজ খারাপ না।